রাসুল সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবি এসে বললেন ইয়া রাসুল আল্লাহ হালাক তুই ইয়া রাসুলাল্লাহ ফেল্লা রাসুল আমি তো শেষ রসুল বলেন তুমি শেষ তোমার আবার কি হলো তো সাহাবি বলেন আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলছি আমরা জানি যে রমাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে স মোয়াল ইমসা কানিল আকলি ও সুরবি ওয়ালজি জিমাই আই মিনতুলুর ইশ শামসি ইলাহু মিনতুলুর আই ফাজিরি ইলা হু মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথে এন্টিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবি বলে আর আসার তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলছি আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছে এখন কি করব। তো এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর মানে হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিক্যালি তিনটা তো রাসুস ইসলাম তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছ তো তোমার কাছ কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলে ইয়া না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো রাসুল ইসলাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে ইয়ারাসুল্লাহ দুই মাস রোজা রাখা তো এটা কঠিন হয়ে যায় ইটস নট এ জোক টানা ষাট দিন কি করে রোজা রাখে তো রাসুল সাল ইসলাম বললেন এটাও পারবো না তাহলে জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে অ্যাজ এ পেনাল্টি একটা বড় অন্যায় করে ফেলছে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে ইয়া রাসুল্লাহ এটাও পারব না কয়টা অপশন দিয়েছিলেন রাসুল ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টা একটাও উনি পারবে না দাসও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও পারবে না তো রাসুল ইসলাম বলেন কিছুই যখন পারবে না কি আর করা যাও একটু অপেক্ষা দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে তো রসুস এসলাম অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রসুস এসলামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি তো সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রসুদ এসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবো না ডেকে আনা হলো রাসূসুল সেসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারব না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তা সত্ত্বেহা

একথা শুনে রাসুল্লাহ ইসলাম হেসে দিলেন এত হেসে দিলেন যে রাসুল ইসলাম এই পাশের চোয়ালের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি নিজেকে ধরে রাখতে পারলেন না হাসি আটকে রাখতে পারলেন না ফাদাহিকা রসুল হেসে দিলেন হাত্তা বাদা তানিয়াবু উনার দাঁতের এ পাশ ও পাশ দেখা গেল তো রাসুল ইসলাম বললেন যাও দাস মুক্তি করতে পারব না দুমাস রোজাও রাখতে পারবো না তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক ঝুরি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চেয়ে গরিব আর কেউ নাই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছে না আমার ওই সাহাবি রাসুল ইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক আল্লাহ আকবার করবেন না দিস ইজ ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কি বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন শুনি নাই আমি এস নো